হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আজকে আমি সারাদিন কি কি খেয়েছি, সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব। তো সকালে বানিয়েছিলাম এগ চিজ টোস্ট। এটা খেতে খুবই ভালো হয়, বানানো খুব সহজ। ডিমে একটু নুন আর গোলমরিচ দিয়ে ডিমটা খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছিলাম। তারপর কড়াতে সামান্য একটু বাটার দিয়ে ব্রাউন ব্রেডের সাথে খুব ভালোভাবে ডিমটা মাখিয়ে নিয়ে তাওয়াতে দিয়ে দুপিঠটা খুব ভালোভাবে সেঁকে নিতে হবে। সকালবেলা চিজ খাওয়া একদমই উচিত নয়, তাও আমার খেতে খুব ইচ্ছা করছিল, তাই একদম ছোট্ট একটা স্লাইস দিয়েছিলাম। এইভাবে ব্রেড খেতে আমার কিন্তু খুবই ভালো লাগে, আমি প্রায় সময় এইভাবে ব্রেডটা বানাই। তো এটা ছিল আমার ব্রেকফাস্ট। তোমরা অনেকেই আমাকে বলো যে দিদি তুমি ডেলি ভিডিও আপলোড করো, ডেলি ব্লগ আপলোড করো। এবার থেকে আমি চেষ্টা করব রোজ ব্লগ আপলোড করার। দুপুরের খাবারের মেনুটা সাধারণ হলেও খেতে কিন্তু এটা অসাধারণ লাগে। বাঙালিদের খুব পছন্দের খাবার এটা। খুব সাধারণ খাবার হলেও খেতে আমাদের বাঙালিদের কাছে এটা অমৃত লাগে। তো দুপুরের মেনুতে ছিল বেগুন ভাজা, ভাত আর এই ডাল। এটা মুগ ডাল আর মুসুর ডাল মিক্স আছে। আমি এইভাবে ডাল খেতে খুব ভালোবাসি, মানে মুসুর ডালের পরিমাণটা বেশি আছে, মুগ ডালের পরিমাণটা কম আছে। এটা খেতে আমার খুব ভালো লাগে। আর ছিল করলা দিয়ে আলু ভাজা আর আলু সেদ্ধ, তাতে সামান্য একটু ভাজা পেঁয়াজ দিয়েছিলাম। অনেকে শুকনো লঙ্কা দেয় আর কাঁচা লঙ্কা দেয়, আমি ঝালটা খাই না, ওই জন্য সাধারণভাবেই মেখেছিলাম। ডালেতে সামান্য টমেটো আর পেঁয়াজ দিলেই ডালটা খেতে আরও বেশি ভালো লাগে। আর একটা ডিম ভেজে নিয়েছিলাম, ডিম ভাজা খেতে তো আমার খুবই ভালো লাগে। আর এই গরম ভাতের সাথে সামান্য একটু ঘি দিয়ে দিলে তো খেতে আরও বেশি ভালো লাগে। আমরা যতই বিরিয়ানি, রাইস, অন্যান্য ধরনের খাবার খাই না কেন, আমাদের বাঙালিদের কাছে এই খাবারটা কিন্তু একটা আলাদা রকমই ভালোবাসা। তবে ঠান্ডা হয়ে গেলে এটা খেতে খুব একটা ভালো লাগে না, সেই স্বাদটা পাওয়া যায় না। একদম গরম গরম এই খাবারটা খেলে খুব ভালো লাগে। আমি তো সবসময় ভাতের সাথে একটুখানি ঘি খাই যদি ভাতটা গরম থাকে। তো এই ছিল আমার দুপুরবেলার খাবার। বেগুন ভাজা খেতে আমার খুব ভালো লাগে। থালাটা সাজানোর জন্য শুধু দুটো বেগুন ভাজা দিয়েছি, নাহলে আমি 4-5টা বেগুন ভাজা খেয়ে নিতে পারি। সন্ধেবেলা খেয়েছিলাম singara, অনেক দিন পর singara খেয়েছিলাম। আর এই সিঙ্গারাটা খেতে কিন্তু বেশ ভালো ছিল। সিঙ্গারার সাথে আমার টমেটো কেচাপ খুব ভালো লাগে, তার জন্য টমেটো কেচাপও নিয়ে নিয়েছিলাম। আর সিঙ্গারাটা খেতে খুবই ভালো ছিল। তো এই ছিল আমার সারাদিনের খাবার, আর রাতের খাবারটা আমি পরে তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও আর শেয়ার করে দিও। তুমি যদি আমার চ্যানেলে প্রথম হও তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। যারা ফেসবুক বা ইনস্টা থেকে আমার ভিডিওটা দেখছো তারা আমার পেজটি ফলো করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আরও খেতে থাকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। টাটা।